টাকা ডাজন্ট ম্যাটার আসলে। আহ, আমি হচ্ছে কিছু কোয়ালিটিস দেখব, যেটা হচ্ছে তার সাথে আমার অ্যাডজাস্টেবিলিটি হবে কিনা সামথিং। মানে আমার আমার কাছে টাকাটা ফার্স্টে ম্যাটার করে না, যদি সেটা থাকে তো that's okay.
এটা আসলে ডিপেন্ডস করে যে হ্যাঁ টাকা লাগবে, কিন্তু খুব বেশি টাকারও দরকার নেই, কিন্তু
আনুমানিক কত ইনকাম হতে হবে?
ইনকাম হলেই হবে, মানে যেটা দিয়ে চলে যাবে।
অ্যাটলিস্ট টোয়েন্টি, মানে টোয়েন্টি দিয়ে তো আমি ইজিলি আমার লাইফ চালাতে পারবো, দুইজনের একসাথে চলাফেরা হয়ে যাবে। টোয়েন্টি থাউজেন্ড হলে একসাথে দুইজন মিলে সুন্দর একটা ছোটখাটো সংসার।
মেইনলি ফ্যাক্ট করে না, ফ্যাক্ট করে তার ব্যবহার, তার আমার প্রতি কেয়ার, তার প্রত্যেকটা ছোট ছোট জিনিস, প্রত্যেক জায়গায় ঘুরতে নেওয়া যাওয়া। যেমন এই যে এখন বইমেলা আসছি, আসছি আমার বান্ধবীকে নিয়ে, বাট যদি আমার হাজব্যান্ড থাকতো, বইমেলা আসতে কিন্তু বেশি খরচ লাগে না, রাইট? জাস্ট একটা ফুলের খরচ হলে কিন্তু অনেক কিছু, বা মাথার ফুলের খরচ কিন্তু বেশি কিছু না।